অফার অফার অফার। যারা মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে কাঁচা সুপারি ক্রয় করবেন তারা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি পাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবার কাঁচা সুপারি একটা আপডেট ভিডিও আপনার সামনে হাজির হলাম। যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। আগে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি সুপারি দিয়ে থাকি। এই পাইকারিতে আপনি সুপারিগুলো নিতে চাইলে আমাদের এখান থেকে সরাসরি এসে দেখে শুনে ক্রয় করে নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা বিডি স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নেবেন, আর যারা আসতে পারবেন না তারা 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশনে সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। বর্তমানে লক্ষ্মীপুরে সুপারির সিজন শুরু হয়েছে। যতদিন যাইতেছে ততই সুপারির দাম কমতেছে। এখন বর্তমানে বাজার একটু কমের দিকে রয়েছে, সামনে হয়তো ভবিষ্যতে আরও কমবে। আপনারা যারা পাইকারি সুপারি নেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই সুপারিগুলো নিতে পারবেন। আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখুন সুপারির কোয়ালিটি। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো আমাদের এভারেস্ট সুপারি। এভারেস্ট সুপারি থেকে আমরা ছোট যে কেট সুপারিটা থাকে ওই সুপারিগুলো বাদ দিয়ে থাকি। আপনারা আমাদের থেকে সুপারি কিনলে এই কোয়ালিটির সুপারিগুলো পাবেন। সরাসরি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন সুপারির কোয়ালিটি। এখন যেহেতু সিজনের প্রথম সিজন শুরু হয়েছে, সুপারির আমদানি একটু কম, তো আমরা বাছাইকৃতভাবে ওইভাবে বড় বা এক আইজ বড় সুপারিগুলো করি না। তারপর এখানে যে সুপারিগুলো দেখতেছেন এবারে সুপারি কোয়ালিটি মোটামুটি ভালো, অনেক ভালো। আপনারা যারা এই সুপারি পাইকারি নিতে চান আপনারা প্রয়োজনে এসে দেখে শুনে আমাদের থেকে এই সুপারি ক্রয় করে নিতে পারবেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে ক্রয় করে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে 2 বস্তা, 5 বস্তা, 10 বস্তা সুপারি পাইকারি নিতে পারেন। কুরিয়ানে নেওয়ার সিস্টেম হলো আপনি যত টাকার মাল নেবেন তার 30% টাকা পেমেন্ট করতে হবে। আমাদের এখানে বর্তমানে 3 কোয়ালিটির বস্তা করে থাকি, 3200 পিস, 4000 পিস এবং 5000 পিস। আপনারা যে কোনো এক বস্তা সুপারি আমাদের এখান থেকে সর্বনিম্ন পাইকারি নিতে পারবেন। বর্তমানে সারা বাংলাদেশে কাঁচা সুপারি প্রচুর চাহিদা রয়েছে। যেহেতু অন্যান্য জেলায় এখন তেমন একটা কাঁচা সুপারির সিজন নাই, নোয়াখালী, বরিশাল এই সিজনগুলো এখন চলতেছে, তাই কাঁচা সুপারির চাহিদা সারা বাংলাদেশে প্রচুর রয়েছে। আপনারা এই চাহিদা মোতাবেক সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। সুপারি নেওয়ার আগে অবশ্যই আপনার নিকটস্থ আড়ত বা যেখানে হাট বাজারে বসে আপনি সুপারিগুলো সেল করবেন, ওখানে বাজার দর জেনে নেবেন। জেনে নেওয়ার পরে আপনি যদি দেখেন আমাদের সাথে যোগাযোগ করে লাভবান হবেন, তাহলে আমাদের থেকে সুপারিগুলো ক্রয় করে নিতে পারেন।
বর্তমানে এই সুপারিগুলা 2 টাকা 60 পয়সা ক্রয় করে আপনারা দেখা গেছে 4 টাকা 5 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। আমাদের এখান থেকে আপনারা কাঁচা সুপারি, মজা সুপারি, শুকনো সুপারি, নারিকেল, ডাব ইত্যাদি পণ্য পাইকারি দামে ক্রয় করতে পারবেন সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।